আন্তরিক দুঃখের সাথে বলতে হচ্ছে যে একসময় সমগ্র ফুটবল বিশ্বে যে দলটি রাজত্ব করত, সেই দলকে নিয়ে উঠছে নানান রকম প্রশ্ন। বলছিলাম ব্রাজিলের কথা। চলতি মৌসুমে অধিকাংশ খেলোয়াড় ইনজুরিতে থাকার কারণে ভালো কোনো পারফরমেন্স করতে পারেনি ব্রাজিল। তবে বর্তমানে ব্রাজিলের অবস্থান কীরকম এবং আসছে কোপা আমেরিকাতে ব্রাজিল কীরকম পারফরমেন্স করবেন, সেই সমস্ত বিষয় নিয়ে সাজানো হয়েছে আজকের ভিডিওটি। তাই সমস্ত কিছু জানতে ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকুন। আপনি যদি একজন ফুটবল লাভার হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ কোপা আমেরিকাতে আমরা সবাই মিলে অনেক আনন্দ করব। তো চলুন, কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল আলোচনা। কোপা আমেরিকাতে আসলে ব্রাজিলের পারফরমেন্সটা কীরকম হবে? কোপা আমেরিকা টুর্নামেন্টের জন্য ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করেছেন Brazilian head coach Dorival junior. সেখানে জায়গা পাননি অনেক তারকা খেলোয়াড়রা। অধিকাংশ তারকাবিহীন নতুন ব্রাজিলের পারফরমেন্স কীরকম হবে কোপা আমেরিকাতে? গেল কিছুদিন আগে মেক্সিকোর বিপক্ষে অবিশ্বাস্য জয়লাভ করেন ব্রাজিল। ম্যাচটি জয়লাভ করার অন্যতম কারণ ছিল ব্রাজিলিয়ান নতুন আইডল এনরিক। এছাড়া ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো সহ অধিকাংশ পুরাতন তারকারা কিন্তু ছিল মাঠের বাইরে। নতুন তারকারাই অসাধারণ পারফরমেন্স উপহার দেন দর্শকদের। অর্থাৎ ব্রাজিল অবশ্যই কোপা আমেরিকাতে ভালো পারফরমেন্স করবেন। দলে রয়েছেন নতুন নতুন অনেক তারকা খেলোয়াড়রা, যাদের পারফরমেন্স আপনাকে মুগ্ধ করবে। এছাড়া এনরিক ফিলিপেকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কোনো কারণ নাই। বর্তমানে ব্রাজিল আগের চেয়ে অনেকটাই ভয়ঙ্কর রূপে ফিরে এসেছে। সবকিছু ঠিক থাকলে এবার কোপা আমেরিকায় ভয়ঙ্কর পারফরমেন্স দেখবেন ব্রাজিলের। বর্তমানে ব্রাজিল দলটি একটু অগোছালো থাকলেও ইংল্যান্ড, স্পেন ও যুক্তরাষ্ট্রের বিপক্ষে তাদের সাম্প্রতিক পারফরমেন্স এবং রিয়াল মাদ্রিদে ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগোর দুর্দান্ত ফর্ম ভক্তদের আশা দেখাচ্ছে। এছাড়া বর্তমানে অধিকাংশ তারকা খেলোয়াড়রা রয়েছেন ব্রাজিল টিমে। সবকিছু ঠিক থাকলে আবার কোপা আমেরিকায় ভয়ঙ্কর পারফরমেন্স দেখাবেন ব্রাজিল। তো চলুন, কোপা আমেরিকায় দরিভাল জুনিয়রের ঘোষিত স্কোয়াডটি দেখে আসি। গোলকিপার হিসেবে আছেন এলিসন বেকার, এডারসন এবং বেন্তো। ডিফেন্ডার হিসেবে আছেন বেরান্দু, Eder Militao, Gabriel Magalhaes, Marquinhos, Danilo, Yan Couto, Guilherme Arana, Wendell Porto. Midfielder হিসেবে আছেন Andreas Pereira, Bruno Guimaraes, Douglas Luiz, Joao Gomes, Lucas Paqueta. Attacking ফিল্ডে আছেন Endrick, Evanilson, Gabriel Martinelli, Raphinha, Rodrygo, Savinho, Vinicius Junior. তো সব কিছু ঠিক থাকলে এবারের কোপা আমেরিকায় ভয়ঙ্কর পারফরমেন্স করবেন ব্রাজিল। তো এই ছিল আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Have a nice day.